আচ্ছা বলুন তো, এটা আপনার সামনে থাকলে একসাথে কয় পিস খেতে পারবেন? আমি কিন্তু একসাথে 4-5 পিস খেয়ে ফেলতে পারবো। এতটাই মজার, কাগজের মতো পাতলা অসংখ্য লেয়ার, নরম তুলতুলে রসালো, মুখে দিতেই মিলিয়ে যাবে। আর কারো মন জয় করার জন্য এরকম একটা নাস্তাই যথেষ্ট। সে খেয়ে আপনার কথা জীবনেও ভুলতে পারবে না যে খাইছিলাম অমুকের হাতে একটা নাস্তা, এত মজার ছিল নাস্তাটা। এটা বানিয়ে দেখতে পারেন। যে কারো মন জয় করার জন্য এরকম একটা নাস্তাই যথেষ্ট, রাখতে পারেন মেহমানদারিতেও। তো প্রথমেই আমাদের এই নাস্তার ডো তৈরি করে নিতে হবে। কুসুম গরম পানির সাথে স্বাদ মতো লবণ, আটা অথবা ময়দা দিয়ে নর্মালি যেভাবে রুটি পরোটার ডো তৈরি করে ঠিক সেভাবে ডোটা তৈরি করে এক সাইডে রেখে দিবেন 20 মিনিটের জন্য। এখানে নিয়ে নেবেন সয়াবিন তেল, মানে রান্নার তেলের সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ঠিক এরকম একটা ঘন মিশ্রণ তৈরি করে নেবেন। এটাও বানানো হলে এক সাইডে রেখে দিন। এরপরে চলে যান ডোয়ের কাছে। ডোটাও সেট হয়ে গেছে 20 মিনিটের মধ্যে। আমরা ডোটাকে আরও একটু মেখে নিলাম। এরপরে এই ডোটাকে আমরা ভাগ ভাগ করে নেব, নর্মাল যেভাবে রুটি পরোটার লেচি করি ঠিক সেভাবেই। তো এরপরে আমরা একটা রুটি তৈরি করে নেব পাতলা করে। যত পাতলা করবেন রুটিটা ঠিক ততটাই কিন্তু নাস্তাটা সুন্দর হবে, মানে লেয়ারগুলো তত বেশি সুন্দর হবে আর দেখতেও ভালো লাগবে। তো যত পাতলা করা সম্ভব এক্সপার্ট আপু ভাইয়ারা ততটাই পাতলা করে নেবেন। তো হয়ে গেছে। এখন আমরা যে তেলের মিশ্রণটা বানিয়ে রাখলাম সেটা দিয়ে দিব একদম পুরো রুটিটা জুড়েই, একটুও যেন জায়গা ফাঁকা না থাকে ঠিক ওইভাবে দিয়ে আবার উপর থেকে শুকনো কর্নফ্লাওয়ার ঠিক এভাবে একদম সুন্দর করে বিছিয়ে দিবেন। কর্নফ্লাওয়ারটাই দেওয়ার চেষ্টা করবেন যদি হাতের কাছে থাকে। আর যদি কোনো কারণে না থাকে, এটা দেখেই আপনার বানাতে ইচ্ছে করেছে, খেতে ইচ্ছে করেছে, বাসায় শুধু আটা অথবা ময়দা আছে, তাহলে আটা ময়দা দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। শুধু আটা দিয়েও হবে, ময়দা দিয়েও হবে, কোনো সমস্যা নেই। আমি যেখানে যেখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি আপনি সেখানে আটা অথবা ময়দা ব্যবহার করতে পারবেন। সামান্য একটু উনিশ বিশ হবে, একেবারে যে হবে না তা না, আপনি ট্রাই করে দেখতে পারেন। তো কর্নফ্লাওয়ার দিলে রেজাল্ট অনেক বেশি ভালো আসে, মুচমুচে ভাবটা অনেক বেশিক্ষণ থাকে, মুচমুচেটাও বেশি হয়, খেতেও ভালো লাগে। তো এরপরে আমরা দেখেন পরোটা ঠিক যেভাবে ভাজ করি ঠিক সেভাবে ভাজ করে নিয়েছি। শুধুমাত্র পরোটার ভাজে ভাজে প্রত্যেকটা ভাজ যখন করবেন সেখানে আবার তেলের মিশ্রণটা দিবেন এবং কর্নফ্লাওয়ার দিবেন। ব্যাস, এরপরে ভাজ করে নিয়ে আমরা আবার বেলে নিয়েছি পাতলা করে। এখন এরকম একটা কুকি কাটার নিয়েছি। এই স্টিলের কুকি কাটারগুলো বাজারে কিনতে পাওয়া যায়, একসাথে মনে হয় আপনার 12 পিস থাকে বিভিন্ন শেপের। তো 120, 30 বা 150 টাকাও নিতে পারে, এক এক দোকানে এক এক রকম রাখে। তো আমি এক সেট 12 পিসের নিয়েছিলাম 120 টাকা দিয়ে। তো এরকম একটা সেট কিনে নিলে আপনি অনেক কিছু বানাতে পারবেন। আর যদি এরকম না থাকে কুকি কাটার, সেটারও ব্যবস্থা আছে। আপনি কোটার মুখা অথবা ছুরি দিয়ে কেটেও কিন্তু চার কোনা করেও বানিয়ে নিতে পারেন। তো এরপরে দেখেন ওই বাটিটাতে আমি একটু আটা আর এমনি নর্মাল পানি দিয়ে আঠার মতো একটু গুলে নিয়েছি, নর্মাল এমনি আর কিছু দিয়ে না, ওটা আঠা হিসেবে ব্যবহার করেছি। এরপরে ফুলগুলো ঠিক এইভাবে দেখেন 3টা 4টা অথবা আপনি 2টা দিয়েও করতে পারেন। মাঝখানে একটু চেপে দিলে এটা আর খুলে যাবে না। এরপরও যদি আরও সৌন্দর্য বাড়াতে চান মাঝখানে একটা লবঙ্গ গেঁথে দিতে পারেন, খুলবেও না, আবার দেখতেও সুন্দর লাগবে। তো এরপরে আমরা এখানে হাফ কাপ পানি, হাফ কাপ চিনি, একটা এলাচ দিয়ে 2-3টা বলক দিয়ে এটা নামিয়ে রেখে দিচ্ছি। শিরাটা তৈরি হয়ে গেছে। আর এখানে তেলের উপরে দেখেন এই পিঠাটা ভাজার সময় একটা কাঠি অথবা একটা চামচের ডাট দিয়ে ঠিক এইভাবে পিঠার মাঝখানে ধরে রাখবেন আর একটু ঘুরান দিবেন তেলের মধ্যে, তাহলেই দেখবেন ওই লেয়ারগুলো সব কিছু খুলে আসছে।
তো এভাবে আমরা মচমচে করে ভেজে তুলে নিব এবং শিরার মধ্যে জাস্ট কোট করে নিলেই রেডি। এতটা সহজ এবং এত মজার একটা পিঠা বা নাস্তা যেটাই বলি না কেন, এটা আপনি বানালে একবার খেলে বারবার খেতে চাইবেন বা আপনার হাতের এটা যে খাবে সে কখনো এটা স্বাদ ভুলতে পারবে না। অনেক মজার একটা নাস্তা, কাগজের মতো পাতলা, মুখে দিতেই এটা রসে টইটুম্বর হয়ে যায় মুখটা, আর খেতেও অনেক মজার। একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনার মন ছুঁয়ে যাবে। আমি কতটুকু ছুঁতে পারলাম আপনার মন, সেটা লাইক কমেন্ট করে শেয়ার করে একটু জানিয়ে দিন।